Hello everyone, learn and গ্রোতে আপনাদের স্বাগত জানাই। যেহেতু সিটেটের নোটিফিকেশন দিয়ে দিয়েছে, তাই আজকে থেকে আমি বেঙ্গলি প্যাডাগজির ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদেরকে শেয়ার করব। এক এক টপিক টপিক ওয়াইজ এক একটি ভিডিও দেব আপনাদেরকে, একদম শর্ট ভিডিও দেব যে যাতে আপনারা ভালো করে বুঝতে পারবেন। সিটেটের first chapter language learning and acquisition, ভাষা শিখন ও ভাষার আয়ত্তীকরণ। ল্যাঙ্গুয়েজ লার্নিং, প্রথমে আমরা পড়ব ল্যাঙ্গুয়েজ লার্নিং মানে ভাষা শিখন। ভাষা ব্যবহারের নিয়মকানুন জেনে ভাষা শেখাই হলো ভাষা শিখন। মানে যখন আমরা ভাষা শিখি বা ল্যাঙ্গুয়েজ, আমরা নিউ ল্যাঙ্গুয়েজ কোনো কিছু শিখি, তখন আমরা ল্যাঙ্গুয়েজ শেখার আগে সেই ল্যাঙ্গুয়েজের নিয়মকানুন শিখতে হয়, কিছু গ্রামার শিখতে হয়, কিছু নিয়ম আছে, সেগুলো শিখে তারপর আমরা সেই ভাষাটা আমরা প্রপারলি শিখতে পারি। শিশু সচেতনভাবে ভাষার নিয়মকানুন মেনে যেভাবে ভাষা সম্পর্কে নতুন জ্ঞান সঞ্চয় করে, সেটিই হলো ভাষা শিখন। মানে শিশু শিশু যখন নিজে সচেতনভাবে ভাষার নিয়ম রুলগুলো মেনে ভাষা সম্পর্কে সব কিছু জেনে জ্ঞান অর্জন করে, সেটাই হলো ভাষা শিখন। বিদ্যালয়ে যখন ব্যাকরণ সহযোগে ভাষা শিক্ষা দেওয়া হয়, তখন সেই প্রক্রিয়াই হলো ভাষা শিখন প্রক্রিয়া। বিদ্যালয়ে যখন আমরা এক এক একটি ক্লাসে ব্যাকরণ শেখাই, যে কোনো একটি ল্যাঙ্গুয়েজের ব্যাকরণ শেখাই, ব্যাকরণ শেখা মানে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ শেখা, ল্যাঙ্গুয়েজের আগে সেই ল্যাঙ্গুয়েজ, সেই ভাষার ব্যাকরণটা আমাদের ফার্স্ট অফ অল শিখতে হয়, তারপরেই আমরা সেই ভাষাটা প্রপারলি শিখতে পারবো। বারবার ভুল ও সংশোধনের মাধ্যমে শিক্ষার্থী যখন প্রক্রিয়া শিখন প্রক্রিয়া চলতে চলাতে পারে, এক্ষেত্রে অনুশীলনের প্রয়োজন। ভাষা শিখন হলো কঠোরভাবে লিপিবদ্ধভাবে বা প্রথাগত এবং প্রত্যক্ষ অংশ অংশগ্রহণমূলক প্রক্রিয়া। ভাষা শিখন হলো ভাষার শেখাবার জন্য সক্রিয় অনুশীলন প্রক্রিয়া। মানে যদি আমরা যে কোনো একটি ভাষা শেখার আগে আমরা কিছু ভুল করি, সেই ভুলে ভুলটা আমরা সংশোধন করি, আবার ভুল করি, আবার সংশোধন করি, তারপর সেই প্রক্রিয়া চলতে থাকে। তারপর ভাষা শিক্ষণ ভাষা শিক্ষণ যখন আমরা একটা ভাষা শিখি, তখন ভাষাটাকে কঠোরভাবে বা লিপিবদ্ধ ডাইরেক্ট পদ্ধতিতেও শেখা শেখানো হয়। তো সেই ভাষা শেখানোই হলো ভাষা শিখন। সো আজকে আমরা জানলাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন মানে, না সরি, ল্যাঙ্গুয়েজ লার্নিং মানে ভাষা শিখন। তো নেক্সট ডে আমরা নেক্সট ভিডিওতে আমরা জানবো ভাষা অ্যাকুইজিশন, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, ভাষা।